আজকে আমাদের আজকে সাংবাদিক সম্মেলনের হচ্ছে এই কারণে আগামী তিরিশে জুন ভারত জাকার মাঝি পারগানা মহলের পক্ষ থেকে বেনাকাশি মুলুক নারায়ণগড় ব্লকের মুলুকের ডাকে লেকরস্বিনী হাই স্কুল সান্তালি মিডিয়ামের সুষ্ঠ পরিকাঠামো দাবিতে অনির্দিষ্টকালে ভিডিও ঘেরমা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছে অতএব আমরা জনসাধারণকে এই সাংবাদিক সম্মেলন থেকে জানানো যাই যে যাতে এই আমাদের আন্দোলনকে সমর্থন করে তার জন্য কামনা করছে আলে নিয়ে যে আলে ভিডিওলে ঘেরায়া তিরিশ তারিখ তিরিশে জুন হুল মাহা হল কারণ তলে ঘেরা যে আব लेकुरसिनी नारायणगढ़ ब्लॉक लेकुरसिनी हाई स्कूल संताली मीडियम आड़ी अचल अवस्था को गिराको दुड़ब तीगुलहार भारती अच्छा सरकार ठे दल का किसनी चेहनी मुचाद रेल उकतरे को, को जिले तो का तो दो आले वीडियो जांगे छड़ा और पथ बाले है इन्हेंगे तेहना सांबादिक सन्म्मन दुनिया ना मुझे तो सनाम बहु खेर बया को जुमित कटेगा जहाँ अब पो पंगा को नायते ना पढ़ाव को को हपन दिनते नपाय पढ़ात कोशूलताक चेस्टा सार्थकमा अब गोपा सामना ली मुछा जवाब खुद অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন আপনার পছন্দের একেবারে বেলদা বাস সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমেই বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বর গুলিতে অথবা এইট we <laughs>